কিভাবে কিভাবে জানি আজকে 4 নম্বর ডে চলে আসলো, বুঝতেই পারলাম না। আজকে হচ্ছে আমরা গিদান্স্ক থেকে হেলে যাচ্ছি। হেলটা শুধু আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি, বিভিন্ন ছোট ছোট রিলসে দেখেছি, তো আজকে নিজের চোখে দেখার সৌভাগ্য হবে। রাস্তার দুই পাশে কি সুন্দর পাহাড়। হেলে এসে আমরা বিদ্রঙ্কায় ঢুকেছি। এইখানে হচ্ছে শেহজাদের জন্য আঙ্গুর আর আমরা কিছু ক্রোসেন্ট আর চিজ নিলাম। এখন একটু হালকা নাস্তা করব। হেলে এসে আমরা গাড়িতে শুধু ঘুরতেছি, কারণ প্রচুর বৃষ্টি। এর জন্য আমরা নেমে যে একটু এই জায়গাগুলো এক্সপ্লোর করব সেটার আসলে সুযোগ হচ্ছে না। তো আমরা এখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। দেখা যাক এরপর আমরা যেইখানে যাই সেখানে নামতে পারি কিনা।
বাবা সেলিব্রেশন। বাবা বাবা বাবা, শরীরটা গরম অনেক।
ওর তো এগুলোই পছন্দ। এই ওটা কিন্তু আবার ই আছে, মুখে দেনা জানি। ওর হচ্ছে তার যতই আছে আল্লাহ জানে। ছেলে মানুষের, মেয়ে মানুষ হলে বাসায় খুন্তি বাটিতে <laughs> বসে দিতাম, ওগুলা দিয়ে তো থাকে না।
হুম হুম
ওর হচ্ছে তার, মাল্টিপ্লাগ, তারপর হচ্ছে মোবাইল হোল্ডার, এগুলো লাগবে, এগুলো লাগবে তার।
না না, খাওয়ার জিনিস না বাবা, এটা এটা খাওয়ার জিনিস না তো।
আমরা গাড়িটা একটা ক্লিনিকের সামনে পার্ক করে এখন এই বৃষ্টির মধ্যেই ছাতা আর আমি হচ্ছে একটা হ্যাট পরেছি, এটা মাথায় দিয়ে আমরা হচ্ছে একটু যাই, একটু ভাবলাম একটু ঘুরে আসি। আমরা এই বৃষ্টিতেই হাঁটতে হাঁটতে একটু বিচের দিকে যাচ্ছি। তো যেহেতু আমরা এত দূর চলেই এসেছি, যদি একটু ঘোরাফেরা না হয় তাহলে তো পুরা ট্যুরটাই মাটি হয়ে যাবে। তো এর জন্যই আমরা ভাবছি যে বৃষ্টির মধ্যেই আমরা একটু একটু করে আগাই। এই আমরা ট্রেনের আগে দেখিনি কখনো, আজকে আমরা ট্রেন দেখব। এই জীবনে কোনোদিনও ট্রেন দেখিনি, আজকে ট্রেন দেখব। ফাইনালি হাঁটতে হাঁটতে মনে হচ্ছে আমরা একদম বিচের সাইডে চলে এসেছি। ওইদিকে প্রিন্স, মেহেদি ভাই আর উমায়ের ওয়েট করছে। খুবই সুন্দর লাগছে। হ্যালো, কি অবস্থা, কি অবস্থা? ওয়াও, তাই তাই এভাবে ছবি তুলে দিব তোমাদের। ওয়াও, মাশাআল্লাহ।
পাখি উঠছে, পাখি।
শেহজাদের এটা প্রথম সুমদ্র বিলাস। ও বালি তো অনেক ঠান্ডা, ওরে বাবা রে বাবা।
বালিতে নামবে।
শুধুমাত্র কিন্তু আমরা ছাড়া এখানে আর কেউ নাই। আমি কিন্তু বেশি দূরে যাব না। আচ্ছা শেহজাদ বাবা, তোমার প্রথম সুমদ্র বিলাস।
মেহেদি ভাই, ইয়া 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 ইয়া,
<laughs> ওরে বাবা রে, এইরকম জোরে জোরে, এই যদি পায়ে কোনো কিছু বিঁধে যায় আস্তে আস্তে করো।
জিতবে না, আমার ব্যালেন্স আছে। ইয়া ইয়া বাবা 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 বাবা, ভয় পাইতেছো?
আচ্ছা এইভাবে আমার কাছে শেহজাদ,
বেশি দূরে যাও না।
না না না,
ইয়া ইয়া
ইয়েস, শেহজাদের ফার্স্ট সমুদ্রের পানি টাচ। ও তো এমনি পানি অনেক পছন্দ করে।
আরেকটু।
আরে এই তো এবার এবার আসছে, এবার আসছে। ইস, আরেকটু।
সানি ওয়েদার হইলে। আমরা দীর্ঘদিন ধরে আসলে কোথাও ঘুরতে যাচ্ছিলাম না, বিশেষ করে শেহজাদ হওয়ার আগে থেকে এবং হওয়ার পর পর্যন্ত ছোট ছিল, এই কারণে আমরা কোথাও যাই নাই। তো বিদেশের মাটিতে এই নিজেদের বাসা আর অফিস, এটা ছাড়া আসলে কোনো কাজ ছিল না বা কোথাও ঘোরার মতো সময় বা সুযোগ হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। খুবই স্ট্রেস লাগতেছিল, তো যে কারণে প্ল্যান করে আমাদের এই সমুদ্র দেখতে আসা। তবে প্রবলেম হয়েছে একটা, আমরা অনেকদিন আগে সব প্ল্যান করে রাখছিলাম, ওই সময় ওয়েদারটা বেশ ভালো দেখাইছিল অ্যাপে। আনফরচুনেটলি আমরা আসার পরে দেখতেছি যে ওয়েদারটা খুবই বাজে, একদমই রোদ নেই এবং বৃষ্টি। বাট এখন একটু বৃষ্টি কম, এই কারণে আমরা সমুদ্রের পাড়ে নামতেছি। তো সব মিলিয়ে ওয়েদার বা যাই হোক না কেন অনেকটাই স্ট্রেস কম লাগতেছে এখন। এই যে শেহজাদকে নিয়ে আমরা এতক্ষণ খেলাধুলা করলাম, শেহজাদ ছবি তুললো, বালির মধ্যে দাপাদাপি করলো। শেহজাদ এখন পাখি দেখতে যাবে। শেহজাদ এই যে চলো, শেহজাদের জিজ্ঞেস করো তো বলতে পারবে কিনা। এইগুলা দেখতেছি, এটা আসলে গাং চিলি মনে হইতেছে নাকি বক, এটা বুঝতেছি না এটা কি পাখি। শেহজাদ তুমি কি করলা এটা?
মুখে বালি দিছে, পা দিয়ে লাথি দিছে মুখে।
ও বালি পেলে কিভাবে? এটাই তো মজা শেহজাদের।
ও পায়ে এখন বালিতে খেলা। হেলে এখন একটু ঘোরাফেরা করব, কিছু ফিশ খাবো, সামুদ্রিক মাছ। তো এইখানে হচ্ছে কাঠ দিয়ে তারা বেশ কিছু জিনিসপত্র বানিয়ে রেখেছে, দেখতে বেশ ভালোই লাগতেছে। এটা কি? এটা হচ্ছে মনে হয় তোমার একটা বড় নৌকা নাকি? নৌকার ইসেতে পিছনে নাকি, বুঝতেছি না। যাই হোক কিছু একটা আছে। এই যে ঘর, হেল।
আমরা একটু রেস্টুরেন্টের এদিকে চলে এসেছি, ভাবলাম যে সমুদ্রের পাড়ে এসেছি, কিছু ফিশ খাওয়া যায় কিনা। তো আমরা পরে কি জানি ফিশ নিয়েছিলাম, আমার মনে নাই, তবে সালাদের সাথে এই ফিশটা খেতে বেশ দারুণই লেগেছিল। তো বাইরের ওয়েদারটা বেশি ভালো ছিল না, এর জন্য আমি আর বেশিক্ষণ বাইরে থাকি নাই, তাড়াতাড়ি চলে এসেছিলাম শেহজাদকে নিয়ে।
এইখানে হচ্ছে বিভিন্ন দিকে ডিরেকশন দেওয়া আছে, কোন দিকে কোন জায়গা। সো এখন হচ্ছে আমরা এইদিকে যাচ্ছি, পাশেই হচ্ছে বিচ আর অনেক বাতাস। ওয়াও।